বিশেষ করে যাদের আপনার অ্যাড অনস রিলস, ইনস্ট্রিম অ্যাড আপনার মনিটাইজেশন পাওয়ার পরে হঠাৎ করেই ফেসবুক কিন্তু তুলে নিছে বা সেখান থেকে ইনকাম বন্ধ করে দিছে, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা তাদের জন্য বিশাল একটা সুখবর আছে। তারা কিন্তু অতি শীঘ্রই আপনার কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়ে যাবেন। যদি আপনার পেজ বা প্রোফাইলে কোনো সমস্যা না থাকে, অবশ্যই আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন এক থেকে দেড় মাসের ভিতরে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটার জন্য আপনাকে ধৈর্য ধরতে হবে। দেখেন, আমার কিন্তু আগে কিন্তু মনিটাইজেশন ছিল ইনস্ট্রিম অ্যাড, অ্যাড অনস রিলস, সেখান থেকে দেখেন আমি কিন্তু ভালো টাকা ইনকাম করছি, কিন্তু আমাকে মাঝে ফেসবুক আমার পুরো ফিনিশ করে দিয়েছে, মনিটাইজেশন তুলে নিছিল। আমার পেজে সমস্যা ছিল, তারপরেও কিন্তু এটা অনেক দিন যাওয়ার পরেও আমার পেজের থেকে আর্নিং বন্ধ করে দিছিল। তারপরে কিন্তু আমার দেড় থেকে দুই মাসের ভিতরে আমার কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা কালকে দিয়ে দিছে। বাস্তব অভিজ্ঞতা থেকে কিন্তু আপনাদের সাথে শেয়ার করতেছি আজকের ভিডিওটা। আপনারা কি করবেন, যাদের অ্যাড অনস রিলস অথবা ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন ছিল তারা কিন্তু হতাশ হবেন না, ধৈর্য ধরবেন। আপনাদের যদি আমি দেখাই, আমি কিন্তু অ্যাড অনস রিলস ইনস্ট্রিম অ্যাড থেকে কত টাকা ইনকাম করছি দেখেন, এ দেখেন আশি ডলার। তারপরে কিন্তু আমার এটা বন্ধ করে দিছিল ইনকামটা এবং ফিনিশ করে দিয়েছে, কোনো সেট আপই কিন্তু আমার ছিল না। আপনাদের যদি এরকমের সমস্যা হয় যে অ্যাড অনস রিলস অথবা ইনস্ট্রিম অ্যাড সেট আপ ছিল সেটা তুলে এনেছে বা সেটা থেকে ইনকাম বন্ধ করে দিছে, অবশ্যই আমি বলবো আপনাদের অতি শীঘ্রই কিন্তু ফেসবুক আপনার কন্টেন্ট মনিটাইজেশন দিবে। কিন্তু শর্ত আছে। শর্ত কি, আপনার পেজ বা প্রোফাইলে যদি কোনো সমস্যা থাকে আপনার একটা কাজ করতে হবে, সমস্ত ভিডিও সমস্ত কিছু আপনার ডিলিট করে দিতে হবে। সব কিছু প্রোফাইল থেকে আপনার পেজের ছবি বা প্রোফাইলের ছবিটাও আপনি ডিলিট করে ফেলে দিবেন, নতুন করে সব আপনি ছাড়বেন। আপনার রিচ এঙ্গেজমেন্ট কমে গেছে, দরকার নাই। বর্তমানে রিচ এঙ্গেজমেন্টে কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশন দেয় না। আপনার পেজটা যদি ক্লিয়ার থাকে, আপনার প্রোফাইলটা যদি ক্লিয়ার থাকে, কোনো রকমের ভাইলেন্স বা ইস্যু বা কপিরাইট ক্লেম অথবা মিউজিক যদি না ব্যবহার করে থাকেন, ইনশাল্লাহ আপনি কন্টেন্ট মনিটাইজেশন এক থেকে দেড় মাসের ভিতর আপনি পেয়ে যাবেন। কোনো কোনো প্রকার রিপোর্ট বা সাপোর্ট কোনো কিছু লাগবে না, অথবা দেখা যাচ্ছে আপনার লং ভিডিও শর্ট ভিডিও এমন কোনো কিছু না। প্রতিদিন আপনি যাই পারেন শর্ট ভিডিও বড় ভিডিও যাই মন চায় ছবি আপনি প্রতিদিন যতটুকু পারেন ছাড়বেন। এটা কোনো ধারাবাহিক নিয়ম নাই যে আপনার আজকে দুটো বড় ভিডিও ছাড়তে হবে, একটা ছোট ভিডিও ছাড়তে হবে, পোস্ট দিতে হবে। এগুলো হচ্ছে আপনার কিছু কন্টেন্ট ক্রিয়েটারের মন গড়া কথা। আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদের আমি বলতেছি যে আপনারা কন্টিনিউ কাজ করেন, আপনার পেজটাকে যাতে ক্লিয়ার রাখেন, পেজে কোনো সমস্যা যদি না থাকে অবশ্যই আপনার কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশন এক থেকে দেড় মাসের ভিতর দিয়ে দিবে।
যাদের মনিটাইজেশন আগে ছিল ইনস্ট্রিম অ্যাড, অ্যাড অনস রিলস, অবশ্যই তারা কিন্তু অল্প সময়ের ভিতর আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে অন্য কেউ দেখে উপকৃত হতে পারে। আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। আর আপনি যদি ইউটিউবটা দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, তাহলে খুব সহজেই কিন্তু এরকম ইন্টারেস্টিং গুরুত্বপূর্ণ ভিডিও আপনি সবার আগে কিন্তু পেয়ে যাবেন।